তুমি দাদা হুজুরের ভক্ত সেজে শুধু আব্বাস সিদ্দিকী বলার ব্যাপারে আব্বাস সিদ্দিকীর বিরোধী করছো। অথচ রাজ্য সরকার ইসলাম পরিচয় বলে একটা বই বার করেছে, সেই বইতে লিখেছে ফুরফুরার পীর আবু বকর রাজনীতি করতেন, আলেমদের ঘরে রাজনীতি করাতে উৎসাহিত করতেন। কই একবার তো তোমার মুখ থেকে বেরোয় রে যে রাজ্য সরকার এই বইকে ব্যান করতে হবে। এ থেকে বোঝা যাচ্ছে রাজ্য সরকারের দালালি খেয়ে আব্বাস সিদ্দিকীর কণ্ঠকে রুখতে চাইছো। আরে আমার আল্লাহ যদি আব্বাস সিদ্দিকীকে এই গরিবদের জন্য খাদেম হিসাবে উপযুক্ত মনে করে, সবাই এক জায়গায় হোক, আব্বাস সিদ্দিকীকে দমন করতে পারবে না। এটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম হুজুরের দরবারে, ঠিক না বেঠে? বন্ধ করো দালালি, নীতিতে আসো, নীতিতে। যদি আব্বাস সিদ্দিকী দাদা হুজুর চুয়াল্লিশ দিয়েছে বলাতে যদি অন্যায় করে থাকে, আব্বাস সিদ্দিকীর নামে মালহানির কেস করো। আব্বাস সিদ্দিকী বলেছে তার যেমন বিরোধী করছো, রাজ্য সরকার বই বার করেছে ওনার বিরোধী হচ্ছে না কেন? এই কথা বুঝছেন না? সবটাই হওয়া দরকার। বড় আফসোস ভাই, বড় দুঃখ। কথা বুঝে আসছে? আজ ফুরফুরা শরীফে যাবেন, যুগ পুরুষ শাহ আবু বকর সিদ্দিক বলে একটা বই ফুরফুরা থেকে বেরিয়েছে। সেই বইয়ের দুশো উনপঞ্চাশ পৃষ্ঠায় লিখেছে শাহ আবু বকর সিদ্দিক তিনি চুয়াল্লিশটা প্রার্থী মনোনয়নপত্র দিয়েছিলেন। বাংলাদেশের বর্তমান তো দেশ ভাগ হয়েছে, তখন ভাগ ছিল না। ডক্টর আব্দুল্লাহ সাহেব তিনি সম্ভবত সাতানব্বই পৃষ্ঠায় লিখছে, জমিয়ত উলামায়ে বাংলা আসামের প্রেসিডেন্ট মৌলানা আবু বকর সিদ্দিক প্রজা হিতস্থ গণদরদি মনে করে চুয়াল্লিশ জন প্রার্থীকে মনোনয়নপত্র দিয়েছিলেন। বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব তিনিও তিনার জীবনীতে লিখছেন, মোজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি অসহায় গরিব মানুষ ও দেশবাসীর স্বার্থে তিনি রাজনীতির সঙ্গে ভালো ভালো লক্ষ্যে দিয়ে যোগাযোগ রেখেছিলেন, রাজনীতির বিষয়ে তিনি আলো আলোচনা করেছিলেন এবং তাদের জন্য এমএলএ মন্ত্রীদের জন্য আলাদা বসার তাঁবুও তৈরি করত। এছাড়া মেজ হুজুর পীর কেবলার জীবনীর কথা বললাম, কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন রাজনীতি করার তো অধিকার প্রকৃতপক্ষে আলেমদের আছে। কেন আলেমরাই খোদাকে ভয় করে, যারা ভয় করা লোক তারা রাজনীতি করবে, তারা কখনো গরিবের মেরে খেতে পারবে না। কিন্তু এখন আলেমরা মাফ করবেন সবাই নয়, বেশিরভাগটা পাঁচ হাজার টাকা পেলে ব্যাস পাঁচাটা শুরু করে দিচ্ছে। অথচ আপনাদেরই হক প্রকৃত রাজনীতি করা, কারণ আপনারাই সমাজকে বাঁচাতে পারবেন। এবং শরিয়ত ইসলাম পত্রিকায় দাদা হুজুর রহমাতুল্লাহ খলিফা আহমদ আলী এনায়েতপুরী সাহেব তিনি লিখছেন, কতিপয় লোক বলে আলেম উলামা পীর সাহেবদের রাজনীতিতে আবার কি কাজ? আজকে বলছে না বলেন? আহারে আহমদ আলী এনায়েতপুরী সাহেব, আল্লাহ আপনার মাকামকে ময়দানে মাশর এবং জান্নাতের উঁচু মাকাম দেন, বলুন আমিন। বারেক আপনি লিখে গিয়েছিলেন, তাই আজ আব্বাস সিদ্দিকী জালিমদের হাত থেকে একটু রক্ষা পেচ্ছে না, আমাকে আরো গলাটা ধরছে। কোরবান করে দিয়ে আপনার কদমে আপনার পীরের বাচ্চার যান, বেশাক আপনি আপনার মুজাদ্দিদ জামানের উপযুক্ত খলিফা ছিলেন। তিনি লিখেছেন যে কতিপয় লোক বলে পীর সাহেবদের, আয় ভাই অসুবিধা এই এই ইসলামের কথা বলছি তো, তো কিতাবের কথা বলছি, খলিফাদের কথা বলছি, বলা যাবে না? হারাম, এই হারাম।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।